জয়চণ্ডী পাহাড় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড় শৃঙ্খলা। জয়চণ্ডী কোনো একটি একক পাহাড় নয়, অর্ধচন্দ্রাকারের পাশাপাশি অবস্থিত চারটি পাহাড়ের সমষ্টি। প্রতিটি পাহাড়ের নিজস্ব নাম আছে: যোগীঢাল, রামসীতা, জয়চণ্ডী এবং সিজানো। পুরুলিয়া জেলার রঘুনাথপুর মহকুমার সদর শহর রঘুনাথপুর থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। পুরুলিয়া বরাকর রোডের ধারে অবস্থিত জয়চণ্ডী পাহাড় একটি পর্যটন কেন্দ্র এবং পর্বতারোহণ শিক্ষা কেন্দ্র। ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলক্ষেত্রের আসানসোল আদ্রা বিভাগের একটি স্টেশন হল জয়চণ্ডী পাহাড় রেল স্টেশন। আট থেকে আশির বাঙালি দর্শক সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে দেখেননি এবং ভালোবাসেননি এমন বোধহয় কেউই নেই। সেই ছবিতে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়ে রুক্ষ পাহাড়ের ভিতর একটি গুহার মধ্যে লুকিয়েছিলেন উদয়ন পণ্ডিত। সেখানেই গুপি বাঘার সঙ্গে তার মোলাকাত। অনেকেই হয়তো জানেন না সেই পাহাড় আসলে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড়ের উচ্চতা আটশো ফুট। পাহাড় বললেও মূলত পাথুরে রুক্ষ জমিতে অবস্থিত টিলা বিশেষ। পাশেই রয়েছে আরও দুটি পাহাড়, দক্ষিণাকালী পাহাড় এবং যুগঢাল। যদিও তিনটির মধ্যে একমাত্র জয়চণ্ডীতেই উপরে ওঠার রাস্তা রয়েছে, বাকি দুটি পাহাড়ে রক ক্লাইম্বিং করা হয়। জয়চণ্ডী পাহাড়ের উপর দেখা মিলবে একটি হনুমান মন্দির এবং একটি বহু প্রাচীন চণ্ডীমাতার মন্দির এবং চণ্ডীমাতার মন্দিরের পিছনের দিকে রয়েছে পাথরের এক গর্ত হওয়া সীতাকুণ্ড, যাকে ঘিরে রয়েছে হাজারো জনশ্রুতি। পাঁচশো কুড়িটি সিঁড়ি ভেঙে সেই পাহাড়ে উঠতে হলেও একবার চূড়া থেকে চারপাশে তাকিয়ে দেখলে প্রকৃতির যে শোভা চোখে ধরা পড়বে, তাতেই উপরে ওঠার কষ্ট ভুলে যাবেন যে কেউ। পাহাড়ের উপরে রয়েছে একটি সুপ্রাচীন ওয়াচ টাওয়ারের ধ্বংসাবশেষ। শোনা যায় সেই ওয়াচ টাওয়ার থেকে চারপাশে নজর রাখতেন কাশীপুরের রাজা সেনারা। কথিত আছে বহু বছর আগে জয়চণ্ডী পাহাড়ের গুহায় আশ্রয় নিত দুর্ধর্ষ ডাকাত দল। পুজো দিয়ে সেখান থেকে ডাকাতিতে যেত তারা। পাহাড়ের পাদদেশে রয়েছে নন্দুয়ারা নামে একটি আদিবাসী গ্রাম। জয়চণ্ডী পাহাড়ের উপর থেকে চারপাশে তাকালে সেই গ্রামের প্রায় পুরোটাই দেখা যায় বার্ডস আই ভিউ থেকে। সেখান থেকে পাহাড়ের ঢালে সূর্যাস্তের দৃশ্য একবার দেখলে তা আজীবন মনে রয়ে যাবে। এছাড়া তিনশো ষাট ডিগ্রি ভিউ থেকে চোখে পড়বে কাশীপুর রাজবাড়ির নজরঘাটি। জয়চণ্ডী পাহাড়ে যাওয়ার সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস। বসন্তকালে আগুন রঙা পলাশ আর লাল শিমুলে রঙিন হয়ে থাকে পাহাড়। ফেব্রুয়ারিতে মেলা বসে পাহাড়ের পাদদেশে। মূলত সেই সময়ে পর্যটকরা সেখানে যান। আবহাওয়া এই সময়ে সবচেয়ে মনোরম থাকে। সত্যজিৎ রায়ের সেই আগের হীরক রাজার দেশ আজ আর নেই, তবুও বাঙালির মনে প্রাণে চিরদিন সেই স্মৃতি বেঁচে থাকবে। তেমনি এভাবেই দাঁড়িয়ে থাকবে জয়চণ্ডী পাহাড়।